শ্রীরাম বন্ধুরা, যে সকল বাংলাদেশিরা বলছেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে আর আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা সঠিক বিচার চাইছি, তো সেই সকল বাংলাদেশি হিন্দুদের একটাই কথা বলতে চাই, মনে রয়েছে জিহাদিরা যখন তোমার হিন্দু মন্দির ছিল টাকার গায়ে, তখন কিন্তু তারা বিরোধিতা করেছিল। তারা বলেছিল যে হিন্দু মন্দিরকে আমরা সম্মান করি না, শ্রদ্ধা করি না, তাদেরকে আমরা দেখতে পাই না। অর্থাৎ বাংলাদেশের হিন্দুদের যে মন্দির রয়েছে সেই মন্দিরগুলি তো জিহাদিরা তো ভাঙবেই, এটা তো স্বাভাবিক কথা, এটা নিয়ে তো আর কি করবেন। আর বাংলাদেশ এমন একটা দেশে পরিণত হয়ে গেছে যে দেশটা এখন সম্পূর্ণভাবে পাকিস্তানের দখলে চলে গেছে। আর তার মধ্যেও পাকিস্তানের রাজাকাররা এখন মানে পুরোপুরিভাবে শাসন ব্যবস্থা হাতে তুলে নিয়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়ে কিন্তু যাতে হাসিনা সরকারের মতো না পালাতে পারে বা না পালাতে হয়, তার জন্যই কিন্তু সেই সকল ব্যক্তিদের কথা শুনে মোহাম্মদ ইউনূস সরকার এগুলো করতে বাধ্য হচ্ছে। এবার ভাবুন যে এই বাংলাদেশে আদৌ কি হিন্দুদের মন্দির সুরক্ষিত রাখতে পারবে হিন্দুরা, না হিন্দুদের মা বোনদেরকে সুরক্ষিত রাখতে পারবে? কারণ যেখানে হিন্দু ধর্মকে সম্মান করে না, হিন্দু ধর্মের মানুষজনকে ঘৃণার চোখে দেখে, সেই বাংলাদেশে হিন্দু ধর্ম থাকবে কি করে? পারবে সনাতনী হিন্দুরা টিকিয়ে রাখতে ধর্মকে? তো একটাই প্রশ্ন যে বাংলাদেশিরা কি চাইছে সনাতন ধর্মকে ধ্বংস করে? পারবে? বিশ্বের বড় বড় দেশগুলিতে সনাতন ধর্ম প্রচার চলছে, পারবে এই সনাতন ধর্মকে ধ্বংস করতে? পাকিস্তানের মতো জায়গায় এখনো পর্যন্ত সনাতন ধর্ম প্রচার চলছে। আর বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ আমাদের ইন্ডিয়াতে না এসে থাকতে পারে না, আর সেই বাংলাদেশের মানুষ যদি মনে করে মন্দির ভাঙবে, সনাতন ধর্মকে ধ্বংস করবে, তো এটুকু বলতে পারি সে সকল জেহাদিদের অবস্থা অনেক খারাপ হতে পারে। সে অবস্থা হয়তো কল্পনাও পাবে না, কল্পনাও করে পাবে না জিহাদিরা। বলে দিলাম, ভদ্রভাবে বলে দিলাম, সম্মান করতে শেখো, নিজের মা বোনদেরকে সম্মান করতে শেখো, অন্যের মা বোনদেরকেও সম্মান করতে শেখো, ঠিক আছে? তোমরা তো নিজের মা বোনদেরকে সম্মান করো না, তো আর অন্যের মা বোনদেরকে সম্মান কি করে করবে না? সো যাই হোক, সবাই ভালো থাকবে আর।